ক্লিপ। এখন এটা একটু কিছুর উপরে লাগায়া ক্লিপের উপরে লাগাইলে just now this hijab clip. Wow, এই যে যে দেখো, এখন এটা যদি এটা ফিনের সাথে ইউজ করা হয় অনেক ভালো। মামা থাকুক এখানে এটা, হ্যাঁ বন্ধ করে দাও, গোসল করবো, নামাজ পড়বো।
আমি নিজেই বলি আমি বেশি আলসেমি করি।
আস্তে।
এখন অব্দি খাই নাই, মিথ্যা বলছিলাম। আমার খাইতে মানে যেতে ইচ্ছা করতেছে না, খাইতেও ইচ্ছা করতেছে না।
পরে আমি এই মানুষের হয়
আপনি মিথ্যাও বলেন?
এই মানুষ কেমন রে বোন?
মিথ্যা বলে কি?
হুম।
একরামণি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
এখন কিন্তু আল্লাহর রহমতে এখন আমার দুই টাকা খরচ নেই, বুঝছো?
না ছেলে লয়।
দুই টাকা খরচ করি নাই, আর কেমনে কি করলি?
একটা কথা কি জানো,
হাওলাতে লই নাই।
ফুল সুন্দর, কিন্তু যদি অগোছালো মানে গাছও থাকে তাও কিন্তু দেখতে সুন্দর লাগে না ওই গাছের ফুলগুলো।
কি করলাম কি ওই জায়গায় তো আপু হাওলাত প্রথম এক লাখ তিন হাজার দিয়ে দিতে সেটা বাদ গেল। ফেরার পরে তো চাকরি করলাম,
এই
পরিপাটি ভালো।
তিন হাজার চার মাসের মতো চাকরি করলাম, সাড়ে তিন হাজার করে পাইছি।
একরামণি আপু আছো?
আপুর এনে খাইছি দশ টাকা লাগে না, ওই টাকাটা
এটা কে?
মিউট দাও, মিউট দাও।
করে রাখছি।
হাত উঁচু করলে তারপর খুলে দিও।
এ তো মনে হচ্ছে নতুন। পারবে নাকি হাত উঁচু করতে?
সবই পারবে, নাম লাগাতে পারছে, সবই পারবে।
এই যে উঁচু করলাম তো। ও, আমারটা তো মিউট নাই।
এলিয়েনকে মিউট করা যায়?
আমার করে নিয়ে হো, পলিথিনটা ধরে নিয়ে হো।
নিয়াহ, এটা কোন দেশের ভাষা? নিয়াহ
এটা আমার আঞ্চলিক ভাষা।
মানে কো- কোন এলাকায় আপনাদের? কোন জেলা?
মুঝে নেই পাতা।
কোন জেলা?
এই জন্য মিউট করেছিলাম। আ নাবিলা।